পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন পুরাতন মালদাগামী রাস্তায়। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভার দু নম্বর ওয়ার্ডের বাঁশহাট পালপাড়া এলাকায়। বাসিন্দাদের অভিযোগ, গত দুবছর ধরে পানীয় জলের সমস্যায় তারা ভুক্তভোগী। সঠিকভাবে জল না আসায় পানীয় জলের দাবি তুলে পথ অবরোধ করে সংশ্লিষ্ট এলাকার মহিলারা।
এখানে জলের জন্য পদ অবরোধ করছি। কেন? কেন জল সকাল সাতটায় দেয়, আবার দশটায় চলে যায়, সারাদিন জল আসে না। বৈকাল পাঁচটায় আবার জল আসে, আবার রাত নটা হতে হতে আবার চলে যায়। জলে তো স্পিড নাই, ট্যাঙ্কিতে জল উঠে না, উপরে থাকুক নিচে থাকুক কোথাও জল উঠে না ট্যাঙ্কিতে। তাই ট্যাঙ্কিটা নিয়ে লাভটা কি হলো আমার? ট্যাঙ্কি নিতে বলছে, তার মধ্যে জল উঠছে না। প্রতিদিন দু বছর হয়ে গেল, দু বছর হলো। সভাতে জানানো হয়েছে, কিছু বলছে না। খাওয়ার জলই পাচ্ছি না, আমার সমস্যা হয়ে যাচ্ছে।
এদিন এই ঘটনাকে ঘিরে অবরোধের জেরে যানজটের সৃষ্টি হয়। তাদের দাবি, এলাকায় যাতে সঠিকভাবে জল দেওয়া হোক। এই দিন তারা বাঁশের ব্যারিকেড লাগিয়ে রাস্তা বন্ধ করে হাতে হাঁড়ি বালতি নিয়ে পথ অবরোধে সামিল হয়। তাদের একটাই দাবি, যতক্ষণ না তাদেরকে জল সঠিকভাবে দেওয়া হবে পথ অবরোধ চালিয়ে যাবে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.